যে শব্দের ব্যাপ্তি আকাশ জোড়া, যে শব্দের গভীরতা সমুদ্রের চেয়েও বেশি গভীর, সেই শব্দটি হলো মা। মায়েদের জন্য উৎসর্গিত আজকের দিনটি, আজ আন্তর্জাতিক মাতৃ দিবস। এবারের মাতৃদিবসের মূল ভাবনা হলো রেজিলিয়েন্স অ্যান্ড রিকভারি। করোনা মহামারীর পরবর্তী পর্যায়ে মায়ের সহনশীলতা এবং সন্তানের স্বাস্থ্য পুনরুদ্ধারে আলোকপাত করা হয়েছে। শুধু সংকটকালেই সন্তানকে আগলে রাখা নয়, মায়ের শিক্ষাই এক আদর্শ মানুষ গড়ে তোলে। সনাতন ভারতের দর্শন অনুযায়ী জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জননী আর জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। শুধু সন্তান ধারণ বা সন্তান প্রসবই নয়, শিশুর সর্বাঙ্গীন বিকাশে মায়ের ভূমিকা অপরিসীম। মা শিক্ষিত হলে সন্তান শিক্ষিত হয়, সন্তান শিক্ষিত হলে সমাজ শিক্ষিত হয়, আর সমাজ শিক্ষিত হলে গোটা দেশ শিক্ষিত হয়। তাই শুধু নিজের সন্তানকে লালন পালন করাই নয়, মা ভূমিকা নেন সমাজ গড়তেও। তবে শুধু কি জন্মদাত্রী মাই মা? সন্তানের জন্ম না দিয়েও বিশ্বজনীন মাতৃত্বের নিদর্শন মা সারদা, মাদার টেরেসা। শুধু মনুষ্য সমাজই নয়, সমগ্র প্রাণীকুলও অবনত থাকে তাদের মায়ের কাছে। পৃথিবীর সব মা ভালো থাকুক, সন্তানের মূল ভরসার কেন্দ্রে থাকা মা ভরসা রাখুক সন্তানের প্রতিও।